হ্যালো বন্ধুরা, SUSMITA ART CREATIONS-এ তোমাদের স্বাগত। আজ আমরা নারীদের শরীরে বিভিন্ন স্থানে তিল থাকা নিয়ে ব্যাখ্যা করব। নারীদের কপালে তিল থাকলে বুদ্ধিমান ও সৌভাগ্যবান হওয়ার ইঙ্গিত দেয়। ঠোঁটের কাছে তিল থাকলে কথা বলায় আকর্ষণীয় ও মিষ্টিভাষী হওয়ার লক্ষণ থাকে। গলায় তিল থাকলে আর্থিক উন্নতি ও ভালো স্বাস্থ্যের প্রতীক হয় এটা। পিঠে তিল থাকলে দয়ালু ও বিশ্বস্ত স্বভাব বোঝায়। হাতে তিল থাকলে পরিশ্রমী এবং নিজের ভাগ্য নিজে গড়ে নেওয়া মানুষ হয়। পায়ের তলায় তিল থাকলে ভ্রমণপ্রিয় ও সারা জীবন ঘুরে বেড়ানোর ইঙ্গিত দেয়। নাভির কাছে তিল থাকলে সুখী ও সম্পদশালী হওয়ার লক্ষণ থাকে। ডান গালে তিল থাকলে সৌন্দর্য ও রোমান্টিক জীবনে সাফল্যের ইঙ্গিত। বাম গালে তিল থাকলে আবেগপ্রবণ ও সংবেদনশীল মনোভাব থাকে। চোখের কোণে তিল থাকলে অত্যন্ত আবেগপ্রবণ ও প্রেমে ভাগ্যবান বলে ধরা হয়। ভুরুতে তিল থাকলে বুদ্ধিমান ও সৃজনশীল ব্যক্তিত্বের ইঙ্গিত দেয়। নাকের পাশে তিল থাকলে চঞ্চল ও আকর্ষণীয় স্বভাবের হয়। কানের পিছনে তিল থাকলে গোপন ধনসম্পদের অধিকারী হতে পারে বলে বিশ্বাস করা হয়। কাঁধে তিল থাকলে দায়িত্বশীল ও পরিশ্রমী হওয়ার লক্ষণ থাকে। বুকের মাঝে তিল থাকলে অত্যন্ত সৌভাগ্যবান ও সুখী জীবনযাপনের ইঙ্গিত দেয়। পেটের ডান পাশে তিল থাকলে ধনসম্পদের দিক থেকে ভাগ্যবান বলে ধরা হয়। পায়ের গোড়ালিতে তিল থাকলে স্বাধীনচেতা ও আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব বোঝায়। পিঠের মাঝখানে তিল থাকলে বিশ্বস্ত, দয়ালু প্রকৃতির হয়। কনুইতে তিল থাকলে ভ্রমণপ্রিয় ও নতুন অভিজ্ঞতা পছন্দ করে এমন ইঙ্গিত দেয়। এই বিশ্বাসগুলো শুধুমাত্র সংস্কৃতি ও পুরাণের অংশ, তাই এগুলোকে সম্পূর্ণ বাস্তব সত্য বলে ধরা ঠিক নয়। তবে এগুলো শুনতে মজার এবং অনেক জায়গায় এখনও প্রচলিত। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।